সাথে গল্প করতে। তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই জয়েন হয়ে যাও। সবার সাথে আড্ডা মারতে চলে এলাম। সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? চলে এলাম আবার আড্ডা মারতে। তো যারা যারা দেখছো লাইভটা সবাই একটু কমেন্ট করে জানাও, সবাই কে কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্টে জানাবেন। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো যারা যারা অনলাইনে আছেন, যারা যারা দেখছেন প্লিজ একটু জয়েন করবেন। কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করলে ভালো হয়। কেমন আছেন সবাই? সবার সাথে একটু গল্প করতে চলে এলাম। সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? একটু প্লিজ জয়েন হয়ে যাও। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কি না একটু কমেন্টে জানান। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ চলে এলাম, একটু জয়েন করো সবাই, সবাই একটু কমেন্ট করো কেমন আছো সবাই। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন করো। কে কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্টে জানা। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
হ্যালো বন্ধুরা, যারা যারা দেখছেন একটু প্লিজ একটু কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে দেখছেন। সবাই একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানান প্লিজ। যারা যারা দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। দুজন এসছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান, আর একটু লাইক করে দিবেন প্লিজ। হাই জান, হ্যালো, হ্যাঁ কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাও। How are ma'am, হ্যাঁ thank you, লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে জানান। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। Ma'am do one channel please, one three channel, one one fan channel না কি বলছেন ঠিকঠাক বুঝতে পারছি না, একটু বাংলায় লিখবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। চেঞ্জ মানে বুঝলাম না কি চেঞ্জ বলছেন, কি চ্যানেল কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না। ম্যাম থাকি ওয়ান রুমাল অ্যান্ড দোপাটি মান থাকি ওয়ান রুমাল অ্যান্ড দোপাটি প্লিজ, মানে লাইক করে দিয়া। ঠিক আছে, thank you thank you, like করে দেওয়ার জন্য অবশ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
হ্যালো, যারা যারা দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। যে যে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু জানাবেন। দিও এক বোমালেন ডোপাটি মানে বুঝলাম না আপনার কথাগুলো কি বলছেন আপনি। যারা দেখছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন আর একটু লাইক করে দেবেন। সবাই একটু জয়েন হয়ে যান, সবার সাথে গল্প করব। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না একটু প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সবাই একটু জানিয়ে দিন কমেন্টে, কেমন আমার ভিডিওগুলো হচ্ছে। যারা যারা দেখছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন।
সবাই চলে আসুন, একটু জয়েন হয়ে যান। হ্যালো বন্ধুরা, যারা যারা দেখছেন প্লিজ একটু জয়েন হয়ে যান। যারা যারা দেখছেন প্লিজ একটু জয়েন হয়ে যান, একটু বেশি বেশি কমেন্ট করুন। একজন আছে, যে আছে সে একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন। কেউ কিছু বলছে না, কোথায় গেলে সবাই? সবার সাথে আসলাম গল্প করতে। সবাই কেমন আছো? যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো।
ওকে চেঞ্জ করো, মানে বুঝলাম না কি চেঞ্জ করতে বলছেন। আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন তো। সেটা একটু কমেন্টে জানাবেন তো। দিদি মাছ দুপাটি সে বন্ধু কমেন্ট ওয়ান মিনিট চেঞ্জ, মানে বুঝলাম না। কেউ কেউ নেই নাকি কথা বলার জন্য? হুম, একজন কে এসছে, প্লিজ একটু কমেন্ট করে যাবেন। টু লাইক করলাম বন্ধু, thank you. Subrata Mondal, হ্যাঁ, কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকুন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
হুম, দাদাভাই বলুন। সুব্রত, আমি বাঁকুড়া জেলার জয়পুরে বাড়ি। আচ্ছা, thank you এত দূর থেকে দেখার জন্য, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু আমাকে কমেন্টে জানান। আর যারা যারা দেখছেন সবাইকে লাইভ আসার জন্য সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবার জন্য। আর সবাই এভাবে পাশে থাকুন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যদি থাকেন তাহলে একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্টে জানান। আমি ঝাড়গ্রাম থেকে বলছি, আর আমার নাম হচ্ছে Bela Mahali. আর প্লিজ একটু আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু দেখে করে আমাকে বলবেন, কী টাইপের ভিডিও হচ্ছে, কেমন টাইপের ভিডিও ঠিকঠাক বানাতে পারছি কি না, সেগুলো একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর সুব্রত মণ্ডল একটু লাইক করে দেবেন প্লিজ একটু দাদা ভাই। যারা যারা দেখছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করুন, আর জায়গা থেকে দেখছেন সবাই একটু জানাবেন। কমেন্ট না করলে আমি তো বুঝতে পারছি না কি কোন জায়গা থেকে দেখছেন, কারা কারা দেখছেন, একটু কমেন্ট করে জানালে বেশ ভালো হয়। প্লিজ যারা যারা দেখছেন সবাই একটু কমেন্ট করুন।
সবাই কেমন আছেন একটু বলুন, কম জানান কেমন আছেন। তোমাদের জন্য এলাম, সবার সাথে গল্প করবো বলে সবাই চুপচাপ হয়ে গেলে যে, কিছু বলছে না, কিছু বলো। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান। যারা যারা আছেন প্লিজ একটু কমেন্ট করুন। বেশিক্ষণ যদিও থাকবো না, আর কয়েক মিনিট থাকবো, দেখি কেউ কিছু বলছে না।
যারা যারা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। না করলে, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারছি না কে দেখছেন, কোথা থেকে দেখছেন। কমেন্ট করলেই তো বন্ধুত্ব বাড়ে না। ঘুম পেয়ে যাচ্ছে, কেউ যে কথা বলছে না বলে। আর কি কেউ কিছু বলবে না নাকি? নটা বাজতে গেল, পৌনে নটা বাজে। ও।
যারা দেখছেন প্লিজ একটু কমেন্ট করুন, কিছু বলছেন না, কার সাথে কথা বলবো, কিছু একটা বলুন কেমন আমার ভিডিওগুলো হচ্ছে এবং কোন জায়গা থেকে দেখছেন। সুব্রত দাদা ভাই আপনি কি চলে গেছেন? দাদা ভাই না ভাই হবে, যাই হোক বন্ধু তো।